এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। আসলে তো Meghla দিনে কি আর ঘরে থাকতে ইচ্ছে করে? তখন মনে হয় ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাইরে বের হয়ে যাই। তো welcome to my blog mom of Ipshita. আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগতম। দুপুর থেকে হঠাৎ করে ঝড়ো হাওয়ায় ধুম বৃষ্টি। বৃষ্টিটা অল্প কিছু সময়ের জন্য হলেও আবহাওয়াটা পুরো ঠান্ডা করে দিয়ে গেল। সারাটা দিন ভিজায় গরম ছিল, তারপরে এরকম বৃষ্টিতে ওয়েদার পুরো ঠান্ডা। আর মানে বিকেলের আগ মুহূর্তে এরকম ঠান্ডা ওয়েদারে মনে হচ্ছিল বাহিরে একটু বের হই। আমার ইপসি বুড়ি একটু একটু করে বৃষ্টির জল ধরছিল। এখন বৃষ্টি থেমে গেছে। বিকেলবেলা আমরা দুজন এসে মা মেয়ে বারান্দাতে বসে দেখছিলাম আকাশ, স্বচ্ছ আকাশ, বৃষ্টির পরে একদম স্বচ্ছ সুন্দর একটা আকাশ, সাথে সোনালি আলোতে ভরে আছে চারিপাশ। মানে আলোটাই কেমন যেন অনেক সোনালি অরেঞ্জ কালার ভরে আছে। এই দেখুন আমার একটা মরিচ গাছে একটা মরিচ ছিল, আমি ভাবছিলাম ঝড়ে না হয় মরিচটা পড়ে যায়, একটা মাত্রই মরিচ হয়েছে গাছে। আর আমার ইপসি বুড়ি মনের আনন্দে নাচছে। আমারও খুব ইচ্ছে করছিল বাহিরে একটু বের হই, একটু ঘুরে আসি। তো হাজব্যান্ড আসার অপেক্ষা, ও আসলেই বায়না করবো বাহিরে যাওয়ার জন্য। ইপসিকে বারান্দা থেকে নিয়ে আসার জন্য মনটা খারাপ, তাই তাকে একটা কিটকেট দিয়ে মনটা একটু ভালো করলাম। হাজব্যান্ড বাসায় আসার সময় সে মোজো থেকে ওদের সবাইকে এরকম একটা করে ছোটো ছোটো কিউট একটা কেক দিয়েছে। তো আমাদের কেকটা নিয়ে এসেছে বাসায়। ইপসি তো কেক দেখে বেজায় খুশি, ও কেক কাটতে ভীষণ ভালোবাসে। মাকে আর ইপসিকে একসাথে বসিয়ে দিলাম, দুজন মিলে কেকটা কাটো। ছোটো একটা কেক আমাদের 5-6 জনের জন্য ঠিকই আছে, সুন্দর করে সবাই একটা পিস করে খেয়ে নিলেই হয়ে গেল। এবং কেকটা কিন্তু ভালোই মজার ছিল। উপরের ফন্টেরটা উঠিয়ে ফেলেছিলাম, ওটা অনেক মিষ্টি ছিল। এছাড়া কেকটা ভালো। আমরা সবাই মিলে একসাথে কেক খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম। হাজব্যান্ডকে বায়না করলাম চল একটু বাহিরে যাই, আমার একটা ঘড়ি ঠিক করার ছিল, ঘড়িতে একটু ব্যাটারি লাগাবো। তো এই জন্য আগে ঘড়ির দোকানে আসলাম, আমার একটা ঘড়িতে একটু ব্যাটারি লাগাচ্ছি। আর ইপসি তো অস্থির, কতক্ষণে বাইরে কিছু খেতে যাবে। মাকে বলছে, হঠাৎ আজকে তার মনে হলো সামোচার কথা বলছে, মা আমি সামোচা খেতে চাই, মোবাইলে দেখেছি না দিদি ভাই সামোচা খায়, কোথা থেকে দেখেছে ও নতুন একটা নাম শিখেছে সামোচা। তো এই Meghla দিনে মনে হলো একটু চটপটা কিছু খাই, লাইক পাপড়ি চাট, দই ফুচকা, ফুচকা টাইপের কিছু টক মিষ্টি ঝাল। তাই আমরা চলে আসলাম dosa এক্সপ্রেসে। এখানে তো পাপড়ি চাট, দই ফুচকা, আলু কাবলি সব কিছুই মোটামুটি পাওয়া যায়। এই যে একটু এক পলকে দেখিয়ে দিচ্ছি সবাইকে। এখানে dosa টা তো এক্সেলেন্ট, সাথে পাপড়ি চাটটা খুব মজার ছিল। এখানে এখন মোভেনপিকের আইসক্রিমও অ্যাভেলেবেল। মোভেনপিক দেখে তো পুরোনো স্মৃতি সব মনে পড়ছিল। এই যে মোভেনপিকের আইসক্রিম আমি প্রথম আমাকে আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল, যখন প্রথম আমাকে দেখতে এসেছিল, কেএফসিতে বসেছিল, তখন আমাকে মোভেনপিকের একটা বড় আইসক্রিম কিনে দিয়েছিল। এটা মুখ দেখার একটা গিফট বলা যায়। তো সেই বক্সটা আমি এখনও পর্যন্ত রেখে দিয়েছি, প্রথম দেখতে আসার একটা স্মৃতি।
এবং তখনই আমি প্রথম চিনেছি মোভেনপিকের এই ব্র্যান্ডটাকে, এই আইসক্রিমটাকে। এবং এটার প্রতিটা আইসক্রিমই এত মজার। এটা তো সুইজারল্যান্ড থেকে এই আইসক্রিমটা আসে ওদের সব কিছু। তো আমাদের খাবার কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছে। প্রথমেই চটপটা পাপড়ি চাট নিয়ে নিয়েছি। পাপড়ি চাটটা এত মজা, আরও মনে হচ্ছিলো আরেকটা খাওয়া দরকার। তারপর ভাবলাম যে না, dosa ও তো অর্ডার করেছি, dosa খেতে হবে। আমরা দুজনেই দুইটা মাসালা dosa দিয়েছি। প্লেন dosa র সাথে তো ওরা আবার আলু দিবে না, তো আলু ছাড়া আর কি dosa টা একদম শুকা শুকা লাগবে। তো দুজনেই মাসালা dosa নিয়েছি। আর এখানে dosa র সাথে যে সাম্বার, তারপর কোকোনাট চাটনি দেয়, দুটোটাই কিন্তু খুবই মজা। আমার মানে অন্য জায়গায় দেখা যায় যে কোকোনাট চাটনিটা একটা স্মেল করে, ভালো লাগে না। এবং সর্বশেষ মোভেনপিকের একটা আইসক্রিম নিয়েছি, স্কুপি নিয়েছি। মা মেয়ে শেয়ার করে খাবো, আমার হাজব্যান্ড খাবে না, ওর ঠান্ডার সমস্যা। আর এত দাম দিয়ে আমার এখন মনে হচ্ছিলো যে আইসক্রিম এতটা ওয়েস্ট করা দরকারও নাই, শিওর ঠান্ডা থেকে উঠেছে। একটাই দুইজন মা মেয়ে শেয়ার করে খাই। একটা স্কুপ এখানে 300 করে। এছাড়া এখানে ব্লুবেরি চিজ কেকটাও মজা, হ্যাসেলনাটও মজা। তবে সব কিছু অ্যাভেলেবেল ছিল না, ওদের সামনে ডিসপ্লেতে যে কটা ছিল ওখান থেকে চুজ করে নিয়ে আসতে হতো। তো আমরা হলো স্ট্রবেরিটা নিয়েছি, এটা অনেক মজার ছিল আইসক্রিমটা। খাওয়া দাওয়া করে আমরা হাঁটতে হাঁটতে গল্প করতে করতে আসছি। ইপসি হঠাৎ রাগ করে দিল, একটা বায়না করেছিল চকলেটের জন্য। তো বললাম মাত্র তুমি আইসক্রিম খেয়েছো, আবার চকলেট। তো বাসায় যেয়ে দিব বললাম, রাজি হচ্ছিল না, খুব রাগ করেছিল। বাসায় এসে আবার বারান্দাতে দাঁড়িয়ে ওর বান্ধবী দেখা পেয়েছে। সামনের ফ্ল্যাট বিল্ডিংটাতেই ওর একটা বান্ধবী আছে, তার সাথে ও হাই হ্যালো করে, কথা বলে, নাম জিজ্ঞেস করে। তো দুজনের কথা বলা, মিষ্টি দুষ্ট কথা বলতে খুব ভালো লাগে আমার দেখতে। একটু ভিডিও করে নিলাম। তারপর মা বাবার জন্য একটু ভাবলাম চুষি পিঠা আছে প্যাকেট, এটা দিয়ে একটু চুষি পিঠা মানে দুধ দিয়ে জ্বালিয়ে একটু, মানে এটা রেডিমেডই ছিল প্যাকেটে, শুধু একটু দুধ দিয়ে জ্বালাতে হবে। তো পিঠাটা বানিয়ে নিলাম। বেশি সময় লাগে না পিঠাটা বানাতে, দুধটা জাল হতে যতটা সময় লাগে, দুধ, চিনি, একটু এলাচ, আর তো কিছু লাগে না তেমন। তবে আমার মা এটা খুব ভালো বানায়, হাতে কেটে কেটে বানায়, এবং মার হাতের বানানো ওই পিঠাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এটা তো একদম রেডিমেড ছিল, একটু নরম হয়ে গেছিলো, এগুলো আসলে মনে হয় ময়দা দিয়ে বানিয়ে রাখে। আর এরপরে আমার হাজব্যান্ড এত ভালো একটা ট্রিট দিল, তারও তো একটা ভালো ট্রিট পাও না, তার জন্য সুন্দর করে থালা বের করে প্লেটগুলো ইন্ডিয়া থেকে এনেছিলাম। আমি আজকে ওকে সুন্দর করে এটাতেই সাজিয়ে দিচ্ছি। ওর জন্য একটু রুটি করেছি, আর সাথে হলো চিলি চিকেন উইথ মাশরুম করেছি, ক্যাপসিকাম দিয়ে, সস দিয়ে। এটা রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর সাথেও আলু ভাজা পছন্দ করে, আলু ভাজি। আর বাসায় রসগোল্লা ছিল, একটু রসগোল্লা দিয়ে সুন্দর করে একটা থালি সাজিয়ে দিলাম আর কি। জামাই আমাদেরকে বাইরে ঘুরতে নিল, এত মজার খাবার খাওয়ালো, সেই খুশিতে তাকে একটু থালি সাজিয়ে দিলাম সুন্দর করে। তো সবাই একসাথে বসে রাতের খাবারটা শেষ করলাম। আর এভাবেই আমার Meghla দিনে বৃষ্টির দিনে ছোট্ট মিনি ব্লগ এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু লাইক করে দিবেন।